ষোলো বছর সাত মাস চার দিন আমরা শ্বাসরুদ্ধকর একটি পরিবেশের মধ্যে অবস্থান করছিলাম, ঠিক কি না? তিনজন চারজন নিয়েও যদি আমরা বসতাম তবু আমাদেরকে রাস্তায় রাস্তায় পাহারাদার নিয়োগ করা লাগতো, ঠিক কিনা? যারা প্রোগ্রাম পরিচালনা করেছে, আমরা সংগঠন পরিচালনা করেছি, ইউনিয়ন দায়িত্বশীল ভাইয়েরা দুর্দিনে সংগঠনের হাল ধরেছেন, আমরা দেখেছি তাদের নিয়ে, তাদের সাথে করে নিয়ে কত কষ্ট করে সংগঠন পরিচালনা করতে হয়েছে। রাতের বেলা ঘুমাতে পারি নাই। যখন সংবাদ পেয়েছি যে আজকে রাত্রে অভিযান হবে, তখন সকল দায়িত্বশীল ভাইদেরকে সতর্ক করার জন্য রাতের ঘুম শেষ, ঘুমাতে পারি নাই। এমনও দিন গেছে, মাঠে মাঠে ঘুরেছি। আমার উপজেলার সেক্রেটারি এবং আমিরের দায়িত্ব পালন করা প্রায় পনেরোটি বছর হলো। দায়িত্ব পালন করার পর থেকেই অশান্তি, কষ্ট, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা, জালিমদের জুলুমের কথাগুলো অল্প সময়ে বর্ণনা করা আসলে সম্ভব নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার মানবতাবাদী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী জুনিয়াদহ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারী শহীদ ভাইদের স্মরণে দোয়া ও আলোচনা সভার মধ্যমণি আমাদের, যিনি আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে তিলে তিলে সংগঠনকে কিভাবে সংগঠন পরিচালনা করতে হয় এই শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, অভিভাবক মিরপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনের আগামী দিনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার জেলা নায়েবে আমির, গণমানুষের নেতা জননেতা জনাব আব্দুল গফুর সাহেব হাফেজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার গোলামকে কবুল করুন, বলি আমিন। উপস্থিত আছেন ভেড়ামারা উপজেলা জামাতের ভারপ্রাপ্ত আমির জননেতা জনাব জালালউদ্দিন সাহেব, উপস্থিত উপজেলার সেক্রেটারি, সহকারী সেক্রেটারি সহ কর্মপরিষদ শুরার সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের ইউনিয়ন আমির এবং সভাপতিবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার একান্ত প্রিয় আমার দুর্দিনের সাথী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, ছাত্র এবং জনতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
আপনারা সকলে ভালো আছেন তো? প্রিয় বন্ধুগণ, একটা কথা আছে, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। ষোলো বছর সাত মাস চার দিন আমরা শ্বাসরুদ্ধকর একটি পরিবেশের মধ্যে অবস্থান করছিলাম, ঠিক কি না? তিনজন চারজন নিয়েও যদি আমরা বসতাম, তবু আমাদেরকে রাস্তায় রাস্তায় পাহারাদার নিয়োগ করা লাগতো, ঠিক কিনা? যারা প্রোগ্রাম পরিচালনা করেছে, আমরা সংগঠন পরিচালনা করেছি, ইউনিয়ন দায়িত্বশীল ভাইয়েরা দুর্দিনে সংগঠনের হাল ধরেছেন। আমরা দেখেছি তাদের নিয়ে, তাদের সাথে করে নিয়ে কত কষ্ট করে সংগঠন পরিচালনা করতে হয়েছে। রাতের বেলা ঘুমাতে পারি নাই। যখন সংবাদ পেয়েছি যে আজকে রাত্রে অভিযান হবে, তখন সকল দায়িত্বশীল ভাইদেরকে সতর্ক করার জন্য রাতের ঘুম শেষ, ঘুমাতে পারি নাই। এমনও দিন গেছে, মাঠে মাঠে ঘুরেছি। আমার উপজেলার সেক্রেটারি এবং আমিরের দায়িত্ব পালন করা প্রায় পনেরোটি বছর হলো। দায়িত্ব পালন করার পর থেকেই অশান্তি, কষ্ট, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা, জালিমদের জুলুমের কথাগুলো অল্প সময়ে বর্ণনা করা আসলে সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, যেই দিন আমাদের একজন বোন রোকন নাসিমা, তাকে জঙ্গি জঙ্গির সাথে সম্পৃক্ততার অভিযোগ করে যখন তাকে অ্যারেস্ট করা হচ্ছে তালতলায়, একজন মহিষী নারী, একজন সৎ, যে নারীরা ইন্তেকাল করার আগে বলতো যে আমার গোসলটা যেন নাসিমা খাতুন করায় মৃত্যুর পরে, সেই নাসিমাকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গির অভিযোগে। এমনকি সেই বাড়ি থেকে যারা ভাড়া থাকতো তাকে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে হাওয়াখালী মাঠে, বোমের আবিষ্কার করা হয়েছে, গাড়িতে করে বোম নিয়ে আসা হয়েছে। ওই দিনটা আমার খুব বেশি মনে পড়ে। তাকে বারবার জিজ্ঞেস করেছে এই উপজেলার আমিরকে, সেক্রেটারিকে, জেলার দায়িত্ব পালন করে কে, আপনি খালি একবার নামটা বলেন। তিনি নামটা না বলার কারণে তাকে শারীরিক টর্চার করেছে, মহিলা নারীদেরকে দিয়ে তাকে নির্যাতিত করা হয়েছে সেই দিন। আমার কাছে সংবাদ আসলো, আমি আমার ছেলেটা নিয়ে আমি ঘরে, রাজশাহী থেকে আমার এক মামা শ্বশুর আমাকে বললেন, আমার শাশুড়িকে বললেন যে আপনার জামাই তো অ্যারেস্ট হয়ে গেছে, ঘরের চতুর্পাশে পুলিশ, আর্মি, বিডিআর, আপনি কি আপনারা কি জানেন? আমরা তখন, আমি ফজর নামাজ পড়ে ঘুমিয়ে আছি, জানালা খুলে দেখি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর সব ঘেরাও করা। আমার তখন চিন্তা হলো যে আমার এই ঘরের ভিতরে সব ফাইলগুলো, এই মুহূর্তে যদি আমি ফাইলগুলো না সরাই তাহলে এই সংগঠনটা বিরাট একটা বিপদের মধ্যে পড়ে যাবে। এখানে আমাদের কর্মীদের তালিকা, সমর্থকদের সহযোগীদের তালিকা, রোকনদের তালিকা, দায়িত্বশীলদের তালিকা।
আমি তখন সেই ঘরটার মধ্যে আমি যার বাসায় ভাড়া ছিলাম তিনি আমাকে পিছনের দরজার একটা তালার চাবি দিয়েছেন, বলছিলেন যে কোনো বিপদে পড়লে আপনি এই দরজা দিয়ে চলে যাবেন। সেই ভাইটা সেরকম নামাজ কালাম পড়ে না, কিন্তু আমার নির্বাচনের সময় তিনি সহযোগিতা করেছেন এবং তিনি আমার পাশে ছিলেন। আমি ওই অবস্থা দেখে আমার ছেলেটাকে নিয়ে আমি ছেলেটাকে বললাম, তুমি আমার কোলে উঠো, আর ফাইলগুলো কি করা যায়। আমার মেয়েটা আরেক রুমে ছিল। আমার মেয়ে আমাকে বলছে, আব্বু তুমি এই ফাইলগুলো, তুমি যদি বের হও তাহলে ওরা যদি দেখে এই ফাইলগুলো, সাথে সাথেই কিন্তু সংগঠন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার মেয়েটা এবং ছেলেটা তারা সংগঠন নিয়ে এত পেরেশানির ভিতরে পড়ে গেছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, বলছে আব্বু তুমি বের হবে না, আমরা বের হয়ে যাবো সেনাবাহিনীর সামনে দিয়ে এই ফাইলগুলো নিয়ে, তুমি চিন্তা করো না। ওরা কাঁদছে, ভয় পাচ্ছে। আমার চার রাস্তার মোড়ের যে বাড়িটা, পুরো রাস্তা সেনাবাহিনী দিয়ে ভর্তি, পুলিশ বিডিআর দিয়ে ভর্তি, র্যাব দিয়ে ভর্তি। এই বাচ্চাগুলো বস্তা নিয়ে ফাইলগুলো নিয়ে সব সামনে দিয়ে বের হয়ে চলে গেল। আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আর ওরা খালি আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। মানে ফাইলগুলো যেন কোনোভাবে পুলিশের হাতে ধরা না পারে। খালি সেনাবাহিনী যদি জিজ্ঞেস করে এই ব্যাগের মধ্যে কি, তাহলে কিন্তু ওরা ধরা পড়ে যায়। এর মধ্যে সংগঠনের পুরো ফাইল। ওরা এটা নিয়ে আল্লাহ আল্লাহ করতে করতে চলে যাচ্ছে জোরে জোরে। একটা রিক্সা পেয়েছে, দুই ভাই বোন রিক্সা করে নিয়ে অন্য জায়গায় নিয়ে ফাইলগুলো নিয়ে চলে গেছে। যাওয়ার পরে আমাকে ফোনে জানাচ্ছে যে তোমরা কোথায় আছো? আমরা স্যান্ডেল রেখে আমি আর আমার ছেলে মেয়ে মেয়ে ছেলে দুজন চলে গেছে। আমি এবার পিছন দিক থেকে আমি ঘরের পিছনে চলে গেলাম অন্য বাড়িতে। মহিলারা বলছে, স্যার আপনি আমাদের বাড়িতে আসেন, আমাদের বাড়িতে আসেন, আপনাকে অ্যারেস্ট করে ফেলবে, এখানেও পুলিশ, এই আমাদের বাড়ির চতুর্পাশে পুলিশ। আমাকে পিছনের বাড়ির মহিলারা ঘরের ভিতরে আমাকে নিয়ে নিরাপত্তা দিয়েছে। আমার স্মৃতি বিজড়িত এই দিনগুলো আমি আসলে ভুলতে পারি না, অনেক কষ্ট করতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই কষ্টকে, এই কষ্টের সঙ্গী, এই কষ্টের সাথী ছিলেন আপনারা। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে সঙ্গী সাথী হিসেবে আপনারা কাজ করেছেন। বিয়াল্লিশ হাজার নশো ছাব্বিশ ভোট আপনারা দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই যে বিজয়, এই বিপদ মুসিবত থেকে সব সময় কিছু সংখ্যক মানুষ বলতো কবে এর বিদায়টা দেখে যেতে পারবো, এই জালিমের বিদায় কখন দেখে যেতে পারবো। এই কথা মানুষের মুখে মুখে ছিল, কি বলেন ঠিক না? সম্মানিত ভাইয়েরা, এই বিপদ থেকে রক্ষা করেছেন কে? তাহলে সে আল্লাহর জন্য, সে আল্লাহর কাছে আমাদের কি করতে হবে?
শুকর আদায় করতে হবে। শুধু আলহামদুলিল্লাহ বললে কি হবে? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর সাথে আমি অনুরোধ জানাবো, নফল রোজা, দান সদকা, নামাজ বেশি বেশি করে আপনারা পড়বেন। আমার মনে হয় যে সেজদা যদি পড়েও থাকি সব সময়, তারপরেও এই দুর্দিনের কথাগুলো আমি বলতে পারি না। আমরা হারিয়েছি আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, আমরা হারিয়েছি কোরআনের পাখি আল্লামা সাইদি, আমরা হারিয়েছি মীর কাসিম আলী, আমরা হারিয়েছি আমাদের মুজাহিদ ভাইকে, আমরা হারিয়েছি ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য ছাত্রদের, যাদের রক্ত এই মাটিতে পড়েছে। আমাদের ভাইরা বলতেন যে এই জমিনেরও শহীদের রক্ত ঝরে, সেই জমিনটা সেই জমিনটা কোরআনের জন্য আল্লাহ তাআলা মঞ্জুর করে নেন। আমরা সেই সময় আমাদের অনেক ভাইরা হতাশ হয়ে যেত। আল্লামা সাইদি সাহেব যদি আজকে থাকতেন, তাকে যদি পয়জন দিয়ে না মারা হতো, তাহলে তিনি সেই আনন্দ আজকে দেখে যেতে পারতেন এই দেশে।